ঢাকার বাইরে থেকে কলেজ অ্যাডমিশনের প্রিপারেশন কিভাবে নেব? প্রতি বছরই এসএসসি দেওয়ার পর অনেক শিক্ষার্থীরই স্বপ্ন থাকে ঢাকার তিনটি reputed college, Notre Dame, Saint Joseph এবং হলিক্রস, এই তিনটা কলেজে যে কোনো একটাতে চান্স পাওয়ার জন্য। তো এই তিনটা কলেজে হলো অ্যাডমিশন বেসড শিক্ষার্থী নিয়ে থাকে, অর্থাৎ অ্যাডমিশন পরীক্ষায় তুমি প্রতিযোগিতার মাধ্যমে একটা সিট পাবা। তো যারা ঢাকায় রয়েছে তাদের দেখা যায় যে গাইড করার মতো অনেককেই পায়, বাট যারা ঢাকার বাইরে রয়েছে তাদের জন্য এরকম সুযোগ সুবিধা সহজলভ্য নয়। তো তারা কিভাবে কি করবে? দেখো, তোমাদের জন্য আজকে সিম্পল দুইটা টিপস দিব। এই দুইটা টিপস ফলো করলে যদি তোমার কপালে থাকে ইনশাল্লাহ তোমাদের এই তিনটা কলেজের একটাতে সিট পাবা। সো দেখা যাক ইজি দুইটা টিপস কি। প্রথমত তোমাদের যেটা লাগবে সেটা হলো এসএসসির বেসিক্স, অর্থাৎ তোমরা এসএসসিতে দুই বছর যা পড়াশোনা করেছো সেই বেসিকটাই তোমাদের এখানে লাগবে। কারণ এই তিনটা কলেজে কিন্তু কোশ্চেন হয় এসএসসি লেভেল থেকে। এই এসএসসি লেভেলের যত বেসিক কোশ্চেন রয়েছে সেগুলো থেকেই এই কোশ্চেনগুলো হয়। এইচএসসি লেভেলের কোনো কোশ্চেন কিন্তু আসে না, অর্থাৎ তোমাকে এক্সট্রা করে কিছু পড়া লাগতেছে না। বাট তুমি এসএসসিতে দুই বছর যা পড়াশোনা করেছো সেটাকেই আবার ভালো করে রিভাইজ দেওয়া লাগবে। এই রিভাইজ দেওয়ার মাধ্যমে তোমার যত এসএসসির বেসিকগুলো রয়েছে সেগুলো এই সময়টাতেই তোমার সম্পূর্ণভাবে শক্তপোক্ত করে ফেলতে হবে। কারণ শুধুমাত্র কলেজ অ্যাডমিশন নয়, এই কলেজে গিয়ে তোমরা যে এইচএসসি লেভেলের পড়াশোনা করবা সেখানেও কিন্তু এই বেসিকগুলোই কাজে দিবে। যদি এখন বেসিক ভালো না হয় তাহলে কিন্তু কলেজ অ্যাডমিশন বলো বা এইচএসসি বলো, দুই জায়গায় ধরা খাইতেছো। নেক্সট যে বিষয়টা করবা, এই বেসিক ক্লিয়ার হওয়ার পর তোমরা হলো এগুলো প্র্যাকটিস করবা। এই প্র্যাকটিস করার মাধ্যমে তোমার একটা আইডিয়া হবে তোমার বেসিকের কোন কোন জায়গায় ঝামেলা রয়েছে, সেগুলো তুমি দেখে দেখে সেখানে সলভ করবা। এক্ষেত্রে আমরা কিউজি টেস্ট আবার তোমাদের জন্য এই কলেজ অ্যাডমিশন প্রস্তুতি এক্সাম ব্যাচ লঞ্চ করেছি, যেখানে তোমরা তোমাদের এই এসএসসির বেসিকটাকে সম্পূর্ণরূপে একটা যাচাই করতে পারবা। যেখানে যাচাই করার মাধ্যমে তোমাদের একটা আইডিয়া হবে যে না ভাই, আমার এই এই জায়গায় বেসিকের দুর্বলতা রয়েছে, আমার এই দুই তিন মাসের যে গ্যাপটা রয়েছে আমার এই সময়টা এই বেসিকগুলো ক্লিয়ার করা উচিত। তো যারা ইন্টারেস্টেড তাদের জন্য ডেসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক দেওয়া থাকবে। সো যারা ঢাকার বাইরে থেকে প্রিপারেশন নিচ্ছ, কি বললাম, দুইটা খুবই সিম্পল স্টেপ। প্রথমত হলো বেসিকগুলো আবার ভালোভাবে রিভাইজ দিবা এবং কোনো দুর্বলতা থেকে থাকলে সেগুলোকে ক্লিয়ার করবা। আর যে সেকেন্ড যেটা করবা সেটা হলো এই বেসিকগুলোর উপরই বারবার প্র্যাকটিস করবা, তাহলে এই বেসিকগুলো আয়ত্ত থাকবে। সো বুঝতে পারতেছো এই ঢাকার বাইরে থেকে যে এনডিসি কিংবা হলিক্রস কিংবা সেন্ট জোসেফে প্রিপারেশন নেওয়া খুবই টাফ কিছু সেরকম না। তোমরা এতদিন যা পড়াশোনা করেছো তার উপরে কোশ্চেন আসবে। সো এত চিন্তা করার কিছু নাই। সো বেস্ট অফ লাক যারা এই পরীক্ষা দিতে আসতেছো, এবং এই দুই তিন মাস ভালোভাবে এনজয় করো এবং সামনের জন্য প্রস্তুতি নাও। দেখা হবে সামনের কোনো ভিডিওতে।